নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব Anant Raj এই শেয়ারটিকে নিয়ে। এই শেয়ারটি টপ লেভেল থেকে প্রায় দেড় থেকে দু মাস হয়ে গেল, প্রায় দেড় মাস দু মাস কন্টিনিউ পড়ছে। এর মধ্যে যারা শেয়ার হোল্ডার আছে, যাদের কাছে শেয়ার আছে, তারা ভালোই পরিমাণে ফেঁসে আছে। আপনাদের মধ্যে একজন কমেন্ট করেছিল যে Anant Raj শেয়ারটিকে নিয়ে ভিডিও বানাতে, তাই বানাচ্ছি। এছাড়াও যদি আপনাদের কাছে অন্য কোনো শেয়ার থাকে, জানতে চান সেই শেয়ারটি ভালো না খারাপ, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। এই শেয়ারটি টপ হয়েছিল প্রায় প্রায় বলা যেতে পারে আপনার সাতশো সাতশো চল্লিশ টাকার কাছাকাছি, ওকে। আর এখন কততে দাঁড়িয়ে আছে? এখন পাঁচশো সত্তর টাকার কাছাকাছি দাঁড়িয়ে আছে। তো যারা টপ লেভেলে বাই করেছিল তারা ভালোই পরিমাণে ফেঁসে আছে, ওকে। তো এখন কি করবেন সেটা আমি বলছি, বাট তার আগে আমি আপনাদের শেখাবো একটা জিনিস, যে যদি কেউ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ভালো করে যারা যারা শিখেছে তারা আগে থেকেই বুঝতে কিভাবে পারবে যে এই শেয়ারটি কখন পড়বে, সেটা আমি আপনাদের ছোট্ট করে শিখিয়ে দিচ্ছি, তারপরে আমি শেয়ারের বৃত্তান্ততে যাচ্ছি। এই শেয়ারটিকে আমি দু ঘন্টার চার্ট প্যাটার্ন ওপেন করে নিয়েছি, অর্থাৎ এক একটা ক্যান্ডেল দু ঘন্টা করে, ওকে। এই শেয়ারটি যখন ওঠে সেখানে একটু ভালো করে লক্ষ্য করুন, ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো শিখুন। যদি আপনি শেয়ার মার্কেটে প্রফিট করতে চান, এই ছোটো ছোটো জিনিসগুলো আপনাকে শিখতে হবে। হয়তো এই শেয়ারের ক্ষেত্রে আপনি শিখবেন, কিন্তু অন্য শেয়ারে আপনি ইমপ্লিমেন্ট করে সেখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবেন, লসটা অনেকটাই কম হবে। কোন জিনিসটা শেখাচ্ছি? শেয়ারটি এখানে এগারোই সেপ্টেম্বরের পরে একটা জাম্প দেয়, তারপরে কিছুক্ষণ থাকে, আবার একটু জাম্প দেয়, তারপরে একটু পরে একটু ওঠে, একটু পরে একটু ওঠে, এইভাবে উঠতে থাকে, ওকে। কিন্তু এই যে উঠছে, এখানে একটা একটা চার্ট প্যাটার্ন তৈরি করছে। দেখুন এখানে চার্ট প্যাটার্নটা কী তৈরি করছে, এখানে হচ্ছে কি, আমি যদি এখানে স্কেল দিয়ে মাপি, দেখুন এই জায়গা থেকে এই জায়গা থেকে শেয়ারটা সাপোর্ট নিচ্ছে, ওকে, এবং এই জায়গাতে রেজিস্ট্যান্স নিচ্ছে, এই জায়গা থেকে এই জায়গাতে, ওকে। এখানে দেখুন আমি নীল লাইন দুটো টেনে রেখেছি, বারবার এই রেঞ্জের মধ্যে ঘুরঘুর করছে, ওকে। এখানে দেখুন শেয়ারটা এইটাকে ব্রেক করে উপর দিকে উঠলো, আবার এখানে আসলো, আবার এখানে ধাক্কা খেলো, আবার এখানে আসলো, আবার এখানে ধাক্কা খেলো, আবার এখানে আসলো, আবার উপরে ধাক্কা খেলো, আবার এখানে আসলো, দিয়ে ফাইনালি এখানে ধাক্কা খেলো। তাহলে টেকনিক্যালি টেকনিক্যালি বোঝানোর চেষ্টা করছি, যখন কোনো শেয়ার এই যে নীল লাইনটাকে বারবার রেসপেক্ট করছে, অর্থাৎ নিচের লাইনটা লাগছে উঠছে, লাগছে উঠছে, যখনই এই লাইনটাকে ব্রেক করলো, সরি যখনই এই নিচের লাইনটাকে ব্রেক করে নিচের দিকে নামতে থাকে, তখন যদি কেউ সেল করে বেরিয়ে যায়, অর্থাৎ সাতশো টাকার প্রাইসে, তাহলে সে কিন্তু এতটা লসে থাকতো না।
এটা আপনাদের শিখতে হবে এইরকম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, যে কোনো শেয়ার কোথায় গিয়ে বারবার বারবার সাপোর্ট নিচ্ছে। সাপোর্টটাকে ব্রেক করা মানেই আমি সেখানে মানে আমি আমার পজিশানকে এক্সিট করে বেরিয়ে যাব। এবারে হ্যাঁ, এবারে আপনি যদি শর্ট টার্মের জন্য সুইং ট্রেডিং করেন তাহলে আপনি বেরিয়ে যাবেন। যদি আপনি আপনার যদি পয়েন্ট অফ ভিউ থাকে যে আমি দু বছর তিন বছরের জন্য রাখবো, তাহলে কোনো চিন্তা করার কারণ নেই, কারণ Anant Raj কোম্পানিটা কাজ করে রিয়েল এস্টেট এবং সে সবথেকে বড় পদক্ষেপ নিতে চলেছে ডাটা সেন্টারের উপরে, ডাটা সেন্টার। তো দু হাজার তিরিশ পঁয়ত্রিশ সাল পর্যন্ত তাদের ভিশন আছে যে ডাটা সেন্টারের মধ্যে তাদের কী কাজবাজ চলবে। সো লং টার্মের জন্য যদি আপনি পয়েন্ট অফ ভিউ রাখেন তাহলে এই শেয়ারটি কিন্তু লং টার্মের জন্য খুব ভালো। কিন্তু বর্তমানে যারা সুইং ট্রেডিং করছেন তাদের বলবো যে বর্তমানে চার্ট প্যাটার্ন একটু খারাপ হয়ে গেছে, কারণ এখানে যদি আপনি চার্ট প্যাটার্নটা জানতেন তাহলে আমি আপনি আগে থেকেই বেরিয়ে যেতে পারতেন, এবং যদি আপনি এটা নাও জানতেন তাহলে আপনার কাছে একটা ইন্ডিকেটরের অপশান আছে, যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই ইন্ডিকেটার যখনই দেখুন এখানে যখনই এই লাইনটাকে ব্রেক করে, এখানে ব্রেক করে, তখনই কিন্তু এখানে সেল বলে ইন্ডিকেট দিয়ে দিয়েছে, এবং এই ইন্ডিকেটার সম্পূর্ণ ফ্রি, আপনাকে চার্টের মধ্যেই দেখিয়ে দেবে কোথায় বাই কোথায় সেল। ওকে, যখনই এখানে দেখিয়ে দেয় তখনই দেখুন শেয়ারটি কিন্তু লাগাতার পড়ছে, দেখতে পাচ্ছেন এখানে এখানে ইন্ডিকেটরটি চার্টের মধ্যে আপনি যে অ্যাপস ইউজ করেন সেই চার্টের মধ্যে চলে আসবে, সেখানে দেখুন লাগাতার পড়ছে। হয় আপনাকে ফ্রিতে এই ইন্ডিকেটর ইউজ করতে হবে, না হলে আপনাকে দেখে রাখতে হবে কোন শেয়ারের মধ্যে এই রকম একটা চার্ট প্যাটার্ন তৈরি হচ্ছে। ওকে, এইরকম একটা চার্ট প্যাটার্ন তৈরি হচ্ছে, অর্থাৎ নিচে লাগছে উপরে উঠছে, নিচে লাগছে উপরে উঠছে। ওকে ওকে এরপরে আপনারা কী করবেন দেখুন, এরপরে যখন এখানটা পড়ে, এখানে তো অলরেডি আপনাকে সেল ইন্ডিকেট দিয়ে রেখেছে, তো এই জন্য শেয়ারটা পড়ছে। এবং এখানে যদি আপনি দেখেন যে এখানে কোনো সাপোর্ট আর নেই, এখানে দেখুন এখানে নিচের দিকে নামছে, নিচের দিকে সাপোর্ট বলতে এই জায়গাতে একটা সাপোর্ট আছে, অর্থাৎ পাঁচশো কুড়ি টাকার প্রাইসে, এখন চলছে পাঁচশো সত্তর টাকা। সো বর্তমানে এই শেয়ার হোল্ডারদের জন্য বর্তমানে একটা খারাপ সময়, কারণ শেয়ারটি পড়ছে, হয়তো আরও পড়তে পারে, সম্ভাবনা আছে। এবং হ্যাঁ, যদি মার্কেট ভালো থাকে, মার্কেট আজকে সোমবার, আজকেও কিন্তু ভালো মানে খারাপ গেল, আগের সপ্তাহে তো খুব খারাপ গিয়েছে। এবারে মার্কেট যদি ভালো যায় তাহলেই শেয়ারটি কামব্যাক করতে পারে, কারণ এই কোম্পানির ফান্ডামেন্টাল খুব ভালো। আমি ফান্ডামেন্টাল আজকে অ্যানালিসিস করব না, ফান্ডামেন্টাল খুবই ভালো, তাদের sales growth, profit growth, F I I, D I I holding সব কিছু বাড়ছে। সো বর্তমানে শেয়ারটির ফান্ডামেন্টাল খুব ভালো, কিন্তু টেকনিক্যাল লেভেলে কী হচ্ছে যে সমস্ত সাপোর্টকে ব্রেক করে শেয়ারটি নিচের দিকে পড়ছে। এখানে দেখুন যে শেয়ারটি একদিন, দুদিন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, প্রায় এক সপ্তাহ কি দু সপ্তাহ মতো হয়ে গেল কন্টিনিউ পড়ছে, রিকভার করার নামই নিচ্ছে না।
সো এই সময় টেকনিক্যাল চার্ট প্যাটার্ন দেখে মনে হচ্ছে শেয়ারটি আরেকটু পড়তে পারে, কিন্তু লং টার্মের ভিশন যদি আপনাদের থাকে, কোম্পানি খুবই ভালো, company growth, company sales, company profit সব কিছুই বেটার। ওকে, সো আমি আপনাদের কোনোভাবে বাই সেল রেকমেন্ড করছি না, বাট আমি আপনাদের বোঝাতে চাইছি যে লং টার্মের জন্য শেয়ারটি কিন্তু খুবই ভালো, কিন্তু শর্ট টার্মে একটু নেগেটিভ জিনিস তৈরি হচ্ছে। তো আপনি আপনি যে আমাকে মেসেজ করেছিলেন যে ফেঁসে আছি কী করব, যদি আপনার লং টার্মের জন্য ভিউ থাকে তাহলে অবশ্যই হোল্ড করুন, যদি শর্ট টার্মের জন্য ভিউ থাকে তাহলে চেষ্টা করুন লস বুক করুন বা যেটা আপনার মর্জি লাগে। ওকে, সো বর্তমানে টেকনিক্যাল চার্ট প্যাটার্ন একটু খারাপ চলছে। এছাড়াও যদি আপনি চান যে এই যে ইন্ডিকেটার আপনি ফ্রিতে ইউজ করবেন, তাহলে আপনি আমার সঙ্গে, আপনারা যারা দেখছেন ভিডিও তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এবং যদি আপনি চান বর্তমানে সুইং ট্রেডিং করার জন্য কী জিনিসগুলো শিখবেন বা কীভাবে প্রপার পদ্ধতিতে সুইং ট্রেডিং করবেন, তাহলে আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।